শ্বশুরবাড়ি হচ্ছে এমন একটা জায়গা, বুঝছেন, যেখানে আমাদের কিচ্ছু থাকে না, কিচ্ছুই না, নিজের বলতে কিচ্ছু না। আমাদের শুধু থাকার মধ্যে কি থাকে জানেন? আমাদের অনেক অনেক ভুল, আমাদের অনেক অনেক বেয়াদবি, আর আমাদের না পারা অনেক অনেক কাজ। এগুলা ছাড়া মনে করেন আমাদের শ্বশুরবাড়িতে আমাদের কিচ্ছু নাই। হ্যাঁ, আর শ্বশুরবাড়িতে না মানে এরকম যে আমাদের উচিত ছিল, মানে আমাদের বাবা মার উচিত ছিল আমাদেরকে ট্রেনিং করায়া, প্রশিক্ষণ দিয়া তারপর বিয়ে দেওয়া। মানে যে বাড়িতে বিয়ে হবেন সে বাড়ির মানুষের কাছ থেকে আগে লিস্ট করে নিতে হবে যে মেয়ের কী কাজ জানা লাগবে, মেয়ের আচার ব্যবহার কীরকম হইতে হবে, এরকম নানান রকম। তারপর তাদের সেই লিস্ট অনুযায়ী বাপ্পার একটা ট্রেনিং সেন্টারে ভর্তি করে দেওয়া উচিত ছিল। তাদের মানে তাদের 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 কথা মতো চলা। হ্যাঁ, কথা মতো অবশ্যই চলবে যদি সেটা সঠিক হইতে পারে, কিন্তু তারপরেও কিন্তু প্রত্যেকটা মানুষের নিজের নিজের একটা মতামত থাকে। সুতরাং আপনার সব কথা তো আর একটা মানুষ শুনতে পারে না, তাই না? তার নিজের একটা ভালো মন্দ আছে। কিন্তু না ভাই, শ্বশুর বাড়িতে তা থাকা চলবে না। শ্বশুর বাড়িতে আপনি নিজের বলে কিচ্ছুই থাকা চলবে না। আপনার মতামত, ভালো লাগা, খারাপ লাগা কিচ্ছু না। শ্বশুর বাড়িতে থাকে শুধু আপনার ভুল, অসম্মান করা, তাদেরকে দাম না দেওয়া, তাদেরকে মূল্য না দেওয়া, এগুলা থাকবে আপনার শ্বশুরবাড়িতে। আর যদি হয় সেখানে প্রেম করে বিয়ে, তাহলে তো মনে করেন কোনো কথাই নেই। আমরা তো আনি নাই, আমরা কি আনছি? একলা একলা আইসি। শ্বশুর শাশুড়ির কী দাম দেব? শ্বশুর শাশুড়ি নিয়ে কী খাইব? একলা খাইতে চাই, একলা খাওয়ার অভ্যাস, আরও অনেক কিছু। বাপ মা এটা শিখায় নাই, বাপ মা ওইটা শিখায় নাই, বাপ মা এটা দেয় নাই, বাপ মা ওইটা দেয় নাই, নানা রকম। মানে যদি আপনি দোষ করেনও, কইরাও থাকেন, সেই কথাটা শুধু শেষ হয়ে যায় পড়বে আপনার বাপ মার উপরে। হ্যাঁ, সুতরাং এই জন্যই বলি যে শ্বশুরবাড়িতে আমাদের মতো মেয়েদের না কিচ্ছু নাই, দোষ ছাড়া, ভুল ছাড়া। ভুলটা মনে হয় মেয়ে মানুষের সারা জীবনের সাথী। আমি সব মেয়েদের কথা বলতেছি না, সবার ভাগ্য একরকম না, সব শ্বশুরবাড়ি একরকম না। হাতের পাঁচটা আঙুল যেরকম একরকম না, সেরকম সব শ্বশুরবাড়িও একরকম না। তার মধ্যে বেশিরভাগ শ্বশুরবাড়ি হচ্ছে এরকম, আমি যেরকম বলতেছি। অনেকে ভাগ্য করে অনেক শ্বশুরবাড়ি পায়। হ্যাঁ, এটা আমি জানি, শ্বশুরবাড়ি পাইতে হলে ভাগ্য লাগে। সুতরাং শ্বশুরবাড়িতে আপনারা কিছু থাক না থাক, আপনার ভুলগুলো তো আছে। এইটাই হচ্ছে মেন।